নমস্কার স্যার। নমস্কার স্যার। নমস্কার স্যার।
বসো বসো, সবাই বসো বেঞ্চের মধ্যে। আজকে তোমাদেরকে আমি বাংলা পড়াবো, একজন একজন করে জিজ্ঞেস করব, তোমরা সবাই বলবে, ঠিক আছে?
জি স্যার। ঠিক আছে স্যার।
তবে বল্টু, তুই বল প্রথমে, গ্রাম কাকে বলে?
স্যার, গ্রাম গ্রাম হইল কয়েকটা পাড়া মিললা একটা হইল গিয়া গ্রাম, এটাকে গ্রাম বলে।
বল্টু তো মোটামুটি পেরেছিস। বল্টু বল দেখি, গ্রাম কাকে বলে? একরকম বলবি না, একটু অন্যরকম করে বলবি, বুঝলি?
গ্রাম বলতে স্যার, গ্রামে যারা থাকে তাদেরকেই গ্রাম বলে। আবার বাংলা গ্রামে যারা থাকে তাদেরকে বাংলা গ্রামার বলে। আর বিদেশে যারা থাকে তাদেরকে, বিদেশে যারা গ্রামে থাকে তাদেরকে ইংরাজি গ্রামার বলে।
হ্যাঁ, তোরা এগুলি কি বলিস রে? এইগুলো পড়া আমি তোদেরকে শিখিয়েছি নাকি? হ্যাঁ, স্কুলে আসবি না আর বান্দরামি করবি রাস্তায় রাস্তায়? হ্যাঁ, তারা আজকে তোদের হবে। এখন বিটকেল বল দেখি, গ্রাম কাকে বলে? না বিটকেল, তোকে আমি একটু প্রশ্নটা ঘুরিয়ে বলি, গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য কি বল?
স্যার, গ্রামার কি বললেন আপনি? বললেন যে গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য। আচ্ছা স্যার, আমি কইতাছি, গ্রামে তো দেখেন আমরা কত শাকসবজি খাই, হ্যাঁ, আর গ্রামে গ্রামের থেকে সব শাকসবজি টাউনে যায়, এগুলি বিক্রি করে, ঠিক আছে। আর শহরের থেকে যখন আমরা দেখুন যে আমরা ধরেন না লবণ টবণ এগুলি সব শহরের থেকে আনতে পারি, এটাই তো গ্রামে আনতে লাগে। হম, এটাই হলো।
দর্শক শ্রোতারা, আমার আর কাজ করতে আর বা আজকে আর ক্লাস করতে আর ভালো লাগতেছে না, এগুলোতে সব উল্টা পাল্টা বলতেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য।